ICDS অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ জেলায় জেলায় আবেদন শুরু হয়েছে। বর্তমানে কোন কোন জেলায় আবেদন চলছে? অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কিন্তু বিভিন্ন ব্লক ভিত্তিক কিন্তু আবেদন চলছে। তো আপনাদের ডিস্ট্রিক্টে বা আপনাদের ব্লকে বা আপনাদের গ্রাম পঞ্চায়েতে আবেদন চলছে কি না, যদি চলে তাহলে ফর্ম কোথায় পাবেন এবং কিভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট দিয়ে আপনাদের জমা করতে হবে, যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, আপনাদের জেলায় আবেদন চলছে কি না সেটা দেখার জন্য প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইল ফোনের যে কোনো ব্রাউজারে এসে গুগলে আপনারা নর্মালি সার্চ করবেন icds recruitment. দেখুন, icds recruitment লিখে যখনই আমি সার্চ করলাম, আপনাদের সামনে আমাদের চ্যানেলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটার লিঙ্ক কিন্তু খুলে গেছে। West Bengal ICDS recruitment 2024, 32,000 শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হচ্ছে। অনলাইন অফলাইনে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার আপনারা যদি icds recruitment লিখলে যদি এই পোস্টটা না পান, সেক্ষেত্রে আপনারা কি লিখবেন, icds recruitment 2024, সেক্ষেত্রে কিন্তু দেখবেন পেয়ে যাবেন। এবার যদি আপনারা এই icds recruitment 2024 লিখেও না পান, সেক্ষেত্রে আপনাদের লিখতে হবে icds recruitment 2024 West Bengal, তাহলে কিন্তু আপনারা পাবেনই পাবেন। যদিও এই তিনটা কিওয়ার্ডেই কিন্তু এই যে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক সেটা সবার প্রথমেই চলে আসবে। যাই হোক, সরাসরি আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু সরাসরি পোস্টটা খুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই যে West Bengal ICDS recruitment সেটা কিন্তু রয়েছে। তাছাড়া রিসেন্ট পোস্টে আপনারা দেখতে পারেন, আরও চাকরি ট্যাবে দেখতে পারেন, আরও কিন্তু বিভিন্ন আলাদা আলাদা জেলায় যে আবেদন চলছে সেটাও কিন্তু আপনারা এখান থেকেই দেখতে পাবেন। তো আপনিও যদি দেখতে চান বর্তমানে আপনাদের জেলায় আবেদন চলছে কিনা, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে আপনার জেলার নাম জানাবেন। সেক্ষেত্রে যদি আবেদন চলে তাহলে এরকম ডিটেলসে কিন্তু পোস্ট লিখে দেবো এবং আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো, কোথা থেকে ফর্ম ডাউনলোড করবেন, অনলাইনে আবেদন হচ্ছে নাকি অফলাইনে, কিভাবে ফর্ম ফিল আপ করে আপনাদের জমা করতে হবে, A to Z কিন্তু দেখিয়ে দেবো। যার জন্য শুধুমাত্র আপনাদের ডিস্ট্রিক্টের নামটা কিন্তু কমেন্টে জানাতে হবে। যাই হোক, আমি আপনাদের এই ডিটেলসে দেখাই কি কি বলা হয়েছে এই পোস্টে। আপনারা কিন্তু চাইলে নিজেরাও এভাবে সার্চ করে নিজেরা কিন্তু দেখে নিতে পারবেন। দেখুন, এখানে পরিষ্কার করে বলছে, বেশ কিছুদিন আগেই বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা ঘোষণা করেছিলেন, পশ্চিমবঙ্গে 32,000 শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী, ICDS ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা অর্থাৎ ICDS হেল্পার পদে কিন্তু আবেদন শুরু হবে। বর্তমানে সেই শূন্যপদ পূরণ করার জন্য ইতিমধ্যেই বিভিন্ন জেলাতে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই মুহূর্তে চাকরি প্রার্থীদের জন্য খুবই খুশির খবর, বর্তমানে বেশ কয়েকটি জেলাতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
বেশিরভাগ ব্লকের আন্ডারে কিন্তু অনলাইন এবং অফলাইন দুই পদ্ধতিতেই কিন্তু আবেদন চলছে। অর্থাৎ বেশিরভাগ ব্লকেই আপনারা দেখবেন অফলাইন আবেদন এবং অনলাইন আবেদন কিন্তু দুইভাবেই আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সম্প্রতি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে কোন কোন জেলার আবেদন বর্তমানে শুরু হয়েছে, সেই পদগুলোতে আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে, মাসিক বেতন কত রয়েছে, কিভাবে আবেদন করবেন, নোটিশ কিভাবে ডাউনলোড করবেন এবং ফর্ম কিভাবে ডাউনলোড করবেন, বিস্তারিত কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমেই দেখে নেব। দেখুন এখানে টেবিল অফ কন্টেন্টে ইত্যাদি ইত্যাদি দেওয়া রয়েছে, অর্থাৎ এই পোস্টের ডিটেলসে দেওয়া রয়েছে কি সেটাই কিন্তু সংক্ষেপে এখানে দেওয়া রয়েছে। যেমন পদের নাম, শূন্যপদ, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, নিয়োগ পদ্ধতি, অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, তারপরে আবেদন পদ্ধতি, তারপর কোন কোন জেলায় চলছে, যেমন দেখুন কোচবিহার জেলায় কোন কোন ব্লকের আন্ডারে চলছে, যেমন মাথাভাঙ্গা 1, মাথাভাঙ্গা 2, এভাবে কিন্তু দেওয়া রয়েছে। তারপরে অনলাইনে কিভাবে আবেদন করবেন, বাঁকুড়া জেলায় বর্তমানে কোন কোন জেলায় আবেদন চলছে, কোন কোন ব্লকে আবেদন চলছে, আরও যে অন্যান্য জেলাগুলো রয়েছে সমস্তগুলোই কিন্তু আমরা এখানে ডিটেলসে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। তো দেখুন প্রথমেই বলেছে পদের নাম, এখানে এক নম্বরেই বলছে অঙ্গনওয়াড়ি কর্মী অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার। এছাড়াও বর্তমানে অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির জন্য যে আবেদন সেটাও কিন্তু চলছে। শূন্যপদ যদি আমরা দেখি, বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে বিভিন্ন শূন্যপদ রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা আপনাদের জেলার ও ব্লকের নির্দিষ্ট শূন্যপদ দেখে নিতে পারবেন। অফিসিয়াল বিজ্ঞপ্তির ডাউনলোড করার সুবিধার্থের জন্য কিন্তু আপনাদের অবশ্যই এই যে ভিডিও ডেসক্রিপশন রয়েছে বা এই যে আর্টিকেলটা রয়েছে এটার নিচে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। বয়স সীমা যদি আমরা দেখি, অঙ্গনওয়াড়ি কর্মী অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও অঙ্গনওয়াড়ি সহায়িকা অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার পদে আবেদন করার জন্য ন্যূনতম কিন্তু 18 বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ বয়স হতে হবে 35 বছরের মধ্যে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি বয়সের ছাড় পাবেন, এটা কিন্তু পরিষ্কার এখানে বলা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা যদি আমরা দেখি, চাকরি প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। আগে এই নিয়মটি অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী পাস ছিল। এখন বর্তমানে কেন্দ্র সরকার নতুন নিয়ম অনুযায়ী প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হলে তবেই অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কিন্তু আবেদন করতে পারবে। নিয়োগ পদ্ধতি যদি আমরা দেখি, চাকরি প্রার্থীদের প্রথমে আবেদন করতে হবে, তারপর 90 নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে এবং 10 নম্বরের মৌখিক পরীক্ষা দিতে হবে। সকল পরীক্ষায় সফল হলেই চাকরি প্রার্থীরা কিন্তু চাকরি পেয়ে যাবে। এবার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদের লিখিত পরীক্ষার সিলেবাস যদি আপনারা দেখেন, এখানে পরিষ্কার বলেছে মাতৃভাষায় একটি প্রবন্ধ, 150টি শব্দের মধ্যে কিন্তু আপনাদের লিখতে হবে, যেটা কিন্তু স্ট্যান্ডার্ড কি থাকছে ক্লাস 8-এর অনুযায়ী। পাটিগণিত এখানে এমসিকিউ থাকছে, সেটাও কিন্তু ক্লাস 8-এর অনুযায়ী, সেটাতে 20 নাম্বার থাকবে। পুষ্টি, জনস্বাস্থ্য, মহিলাদের অবস্থা, এটা কিন্তু 15 নাম্বার থাকবে এবং ইংরেজিতে 20 নাম্বার এবং সাধারণ জ্ঞানে কিন্তু 20 নাম্বার থাকবে। আবেদন পদ্ধতি কি রয়েছে? জেলা ভিত্তিক আবেদন প্রক্রিয়াটি আলাদা আলাদা রয়েছে। কয়েকটি জেলাতে অনলাইনে আবেদন করা হচ্ছে, আবার কয়েকটি জেলাতে অফলাইন ফর্ম কিন্তু জমা নেওয়া হচ্ছে। অনলাইনে আবেদন করার জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। প্রার্থীদের সুবিধার্থে এই ডেসক্রিপশনেই কিন্তু আমরা দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশনে, এবং এই যে পোস্টটা আমি পড়ছি এই পোস্টের কিন্তু শেষেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ এই প্রতিবেদনের নিচেও কিন্তু জেলা অনুযায়ী আবেদন করার লিঙ্ক দেওয়া হয়েছে। যে সকল জেলায় অফলাইনে ফর্ম জমা দিতে হচ্ছে সেই সমস্ত জেলার চাকরি প্রার্থীদের আবেদন অফলাইনের মাধ্যমে করতে হবে। এর জন্য নির্দিষ্ট জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। তারপর আবেদনপত্র সঠিকভাবে নাম, ঠিকানা, জন্ম তারিখ, গ্রাম পঞ্চায়েতের নাম, শিক্ষাগত যোগ্যতা ও গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে আবেদনপত্রটি সঠিকভাবে কিন্তু পূরণ করতে হবে। আবেদনপত্রের নির্দিষ্ট অংশে রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে এবং স্বাক্ষর করতে হবে। এর সাথে প্রয়োজনীয় নথিপত্রগুলি দিতে হবে জেরক্স করে। আবেদনপত্রটি এবং নথিপত্রগুলি চিঠি পাঠানোর খামে প্রবেশ করে জেলা প্রশাসনের নির্দিষ্ট ঠিকানায় কিন্তু জমা করতে হবে। কোচবিহার জেলায় আবেদন বর্তমানে চলছে। কোচবিহার জেলার বিভিন্ন ব্লকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সমস্ত বিজ্ঞপ্তি ডাউনলোড করার জন্য লিঙ্ক কিন্তু নিচে দেওয়া হলো। আপনারা ব্লক অনুযায়ী বিজ্ঞপ্তি ডাউনলোড করে বিস্তারিত তথ্য দেখে তারপরে কিন্তু আবেদন করতে পারবেন। যেমন মাথাভাঙ্গা 1, এই যে ডাউনলোড লেখা রয়েছে, ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। মাথাভাঙ্গা 2, এই যে ডাউনলোড লেখা রয়েছে, ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপরে দিনহাটা দেখতে পাচ্ছেন 2, এখানে ডাউনলোডের উপরে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপরে শীতলকুচি, এখানেও ডাউনলোড দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখানে ডাউনলোড করতে পারবেন। তাছাড়া যে মেন নোটিশ রয়েছে সেটা এখানে ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে এবং অনলাইনে আবেদন করার লিঙ্ক সরাসরি সেটাও কিন্তু এখানে ক্লিক here বামে দেওয়া হয়েছে। তাছাড়া আপনারা এই যে ICDS অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য যে ফর্ম ফিল আপ চলছে সেটা আপনারা কীভাবে ফিল আপ করতে পারেন সেটা নিয়ে একটা এখানে কিন্তু ভিডিও আমি অ্যাটাচ করে দিয়েছি, স্টেপ বাই স্টেপ আপনারা কিন্তু দেখতে পারেন, যেটা কিন্তু বাঁকুড়া জেলার আবেদন ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় সেটা আমি দেখিয়েছি। তাছাড়া অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ অফিসিয়াল নোটিশ ডাউনলোড করার লিঙ্কও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর দেখুন আবেদনপত্রটি ডাউনলোড করার লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। তাছাড়া আবেদনপত্রটি জমা করার ঠিকানা দেখুন, নিজের সংশ্লিষ্ট এসডিপিও অফিসে গিয়ে আবেদন জমা করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা বিজ্ঞপ্তিতে অ্যাড্রেসটা কিন্তু দেওয়া থাকবে। আবেদনের শেষ তারিখ যদি আমরা দেখি, এই পদগুলোর জন্য চাকরি প্রার্থীদের আবেদন করতে 16ই আগস্টের মধ্যে কিন্তু আবেদন সম্পূর্ণ করতে হবে, এটা বলা হচ্ছে। বিভিন্ন ব্লকে কিন্তু বিভিন্ন ডেট হবে। দেখতে পাচ্ছেন আবেদন করার কিন্তু ফর্ম ফিল আপ করার যে সম্পূর্ণ পদ্ধতি সেটা কিন্তু এখানে আরও একটা দেওয়া হয়েছে এবং PDF form download করার লিঙ্কও কিন্তু দেওয়া হয়েছে। তারপরে যদি আমরা দেখি উত্তর 24 পরগনা জেলায় কিন্তু আবেদন চলছে। আবেদন পদ্ধতি কি রয়েছে? চাকরি প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের নাম কিন্তু নথিভুক্ত করতে হবে। উত্তর 24 পরগনা জেলা প্রশাসনের পক্ষ থেকে অনলাইন আবেদন করার জন্য কিন্তু একটি ওয়েবসাইট খুলেছে। সেই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই প্রতিবেদনের নিচেই কিন্তু দেওয়া হয়েছে। সেই লিঙ্ক ক্লিক করে আপনারা অনলাইনে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে আবেদন করতে পারবেন। সঠিকভাবে আবেদনপত্রটি পূর্ণ করে সাথে সব প্রয়োজনীয় নথিপত্রগুলি আপলোড করে সাবমিট করলেই আপনাদের আবেদন কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন আবেদনের শেষ তারিখ যেটা আমরা দেখলাম, এই পদগুলোতে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের আবেদন অবশ্যই 25শে আগস্টের মধ্যে কিন্তু সম্পূর্ণ করতে হবে। আগেরটা আমরা কি দেখলাম, অফলাইনে যেটা ছিল বাঁকুড়ার সেটা ছিল 16ই আগস্ট, এটা আবার অনলাইনে নর্থ 24 পরগনা সেটা আবার 25শে আগস্ট। সেক্ষেত্রে প্রত্যেকটা নোটিফিকেশান কিন্তু আলাদা আলাদা শেষ তারিখ রয়েছে। দেখুন বিজ্ঞপ্তি ডাউনলোড করার লিঙ্ক, এই ক্লিক here রয়েছে, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এখানে ক্লিক করলেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন এবং সরাসরি অনলাইনে আবেদন করার লিঙ্ক সেটাও দেওয়া রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা সরাসরি অনলাইনে আবেদন করতে পারবেন। তাছাড়া দেখুন আরও পূরণে দেওয়া রয়েছে আশাকর্মী রিক্রুটমেন্ট 2024, গ্রাম পঞ্চায়েতের অধীনে আশাকর্মী নিয়োগ শুরু হয়েছে। শুধুমাত্র এমপি অর্থাৎ মাধ্যমিক পাশ করলেই আপনারা কিন্তু এই চাকরি পেতে পারেন, সেটা কিন্তু এখানে রয়েছে। তাছাড়া আপনারা যদি নিচের দিকে চলে আসেন তাহলে এই শেয়ার বাটন দেখবেন, এখান থেকে আপনারা কিন্তু এই যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রাম এবং কপি লিঙ্ক করে আপনারা যেখানে খুশি সেখানে কিন্তু আমাদের এই পোস্টটা শেয়ার করতে পারেন। আপনাদের যারা পরিচিত রয়েছে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদের জন্য আবেদন করার অপেক্ষায় রয়েছিলেন, তাদের কিন্তু এখান থেকে আপনারা ইজিলি শেয়ার করে দিতে পারবেন। এবং নিচে যদি আপনারা দেখেন আরও অন্যান্য খবর কিন্তু পেয়ে যাবেন। এখানে চাইলে আপনারা কমেন্টও জানাতে পারেন আপনাদের মতামত, আপনাদের ডিস্ট্রিক্টের নাম, সমস্ত কিছুই কিন্তু এখানে আপনারা করতে পারবেন। আমরা যদি নিচের দিকে চলে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছু কিন্তু এই ডিটেলস দেওয়া রয়েছে। এবার যদি আপনারা হোমে চলে আসেন, এই যে Yoo Bong.in রয়েছে, তাহলে এখানে রিসেন্ট পোস্টে কিন্তু আপনারা আরও icds রিক্রুটমেন্টের পোস্ট দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু বিভিন্ন আলাদা আলাদা ব্লকে, দেখুন ব্লকে ব্লকে অঙ্গনওয়াড়ির কর্মী পদের জন্য নতুন প্রক্রিয়া শুরু, দেখুন আপনার জেলায় আবেদন হয়েছে কিনা বা হচ্ছে কিনা। এবার কথা হচ্ছে আপনার জেলায় হয়েছে কিনা সেটা দেখতে অবশ্যই আপনাদের গুগলে এসে Yoo Bong সার্চ করতে হবে বা icds recruitment লিখে সার্চ করতে হবে। মাঝে মধ্যে দেখবেন এই ওয়েবসাইটে যে কোন কোন জেলার কিন্তু আবেদন বর্তমানে চলছে সেটা কিন্তু প্রত্যেক দিন আমরা কিন্তু আপডেট দিতে থাকি। আজকে কোনো ডিস্ট্রিক্টে শুরু হলে আপনারা আজকেই কিন্তু আপডেট পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের ডিস্ট্রিক্টের নাম কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ডিস্ট্রিক্ট নিয়েই আবার আপনার ফর্ম ফিল আপ নিয়েই আপনাদের ডিস্ট্রিক্টের ফর্ম ফিল আপ নিয়েই কিন্তু আমি ভিডিও বানিয়ে দেবো। তাছাড়া আপনারা ইওবংকে ফলো করতে পারেন গুগলে সার্চ করে, তাহলে কী হবে প্রতিনিয়ত কিন্তু আপনারা এই ভিডিও আসার আগেই এই নিউজগুলো কিন্তু পেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।